I did it. শেষ তৃতীয়াংশে আকাশে মহান আল্লাহ সুবহানাহু ওয়া প্রথম আকাশে নেমে আসেন এবং আপনাকে ডেকে বলতে থাকেন আপনার কি প্রয়োজন আছে আল্লাহর কাছে আপনি তুলে ধরুন এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া আপনার সমস্যাগুলো সমাধান করে দেবেন আপনি একবার চিন্তা করে দেখুন আপনি চাকরি হচ্ছে না আল্লাহর কাছে বলুন আপনার বিয়ে হচ্ছে না আল্লাহর কাছে এই সময় বলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদকাছি এইবে শে বলেছেন ফা ইন্না কিয়ামাল লাইলি শারফুল মুমিন যে কিয়ামুল লাইল প্রত্যেক মুমিনের জন্য মর্যাদা এবং তার মর্যাদা বাড়িয়ে দেয় এটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া اما بعد অনেক যুবক যুবতী যারা নতুন করে দিনে ফিরতে চান এমন অনেকেই এবং অনেক মায়েরা বোনেরা বিশেষ করে অনেক বৃদ্ধরাও আমাদের কাছে জানতে চান যে তারা তাদের নিজেদেরকে পরিবর্তন করতে চান তারা দিনকে পরিপূর্ণভাবে প্র্যাকটিস করতে চান এই জন্যে তাদের করণীয় কী আমরা আজকে আপনাদের সাথে এরকম নিজকে পরিবর্তন করার জন্যে যা করণীয় এরকম কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব কারণ মনে রাখবেন নিজকে পরিবর্তন করার মধ্যেই রয়েছে আপনার কল্যাণ এবং এর মাধ্যমে আপনার দুনিয়া এবং আখেরাতের সুখ সমৃদ্ধি সফল করবে নির্ভর আমরা প্রথম যে বিষয়টা আপনাদেরকে বলবো তাহলে যে আপনাদের ইমানটাকে ঠিক করে নিন তাকে ঠিক করে নিন আপনার তাহিদের জ্ঞানকে আপনি পরিপূর্ণ করে নিন আল্লাহ সুহালা সম্পর্কে বেশি করে জানুন আল্লাহন আলহ কে ভালো করে চেনুন কারণ যে ব্যক্তি আল্লা ওয়া আলাকে চিনতে পেরেছে জানতে পেরেছে তিনি আল্লাফনুদার সবচেয়ে কাছাকাছি তিনি পৌঁছে যান এই জন্য আপনার ইমানকে আপনি সুদৃঢ় করুন এবং এটি করতে হলে আল্লা ওয়া আলাকে চেনার পাশাপাশি ওয়া আলার সাথে সেরিকের যত জিনিস আছে সেগুলোকে পরিত্যাগ করুন বড় শেরেক ছোট শেরেক যেমন ধরুন রিয়া আপনি কোনো কিছু করতে গেলে সেটি কেবলমাত্র ওয়া সফার সন্তুষ্টির জন্যে আপনি করবেন যেই ব্যক্তি এমনকি সালাদ করে অথবা অন্য কোনো আবাদত করে মানুষকে দেখানো মানুষ জানে সে কিন্তু শেরিক করবে অতএব এগুলো থেকে আপনাকে মুক্ত থাকতে হবে আল্লাহ সব হানো তারা ছাড়া আর কারো উপর নির্ভর করবেন না কেবল আল্লাহর উপর তাবাক্কুল করুন অমাইয়া তাবাক্কাল আল্লাহ হিফা হাসবো যে আল্লাহর উপর তাবাক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট আপনি যদি কোনো প্রয়োজন থাকে আল্লাহর কাছে বলুন আপনি যদি কোনো কোনো সমস্যা থাকে তাহলে আল্লাহ সব কাছে বলুন কেবল সাহায্য চান আল্লাহ সব কাছে রসলাম বলেছেন তোমরা আল্লাহর কাছে চাও এবং এক্ষেত্রে তোমরা অক্ষম হয়েও না আল্লাহ সব হানো তারা যেই সময় আপনার প্রার্থনাগুলো কবুল করবেন সেই সময় আল্লাহ সু কাছে আপনার চাওয়াটি আপনি তুলে ধরুন দু নম্বর যে কাজটি করবেন তা হলো পাঁচ আত্ম সালাদ করবেন সালাদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নন যখনই আল্লাহ সু পক্ষ থেকে সালাদের আহ্বান আসবে মসজিদের মিনার থেকে যখন সালাদের আহ্বান আসবে তখন সকল কাজ বন্ধ করে দিয়ে সালাতে ব্রত হন সালাতে মনোযোগী হন এবং সময় মতো সালাদ আদায় করুন কাজকে বলবেন যে সালাদ আছে সালাদকে বলবেন বা নামাজকে বলবেন না যে কাজ আছে সকল কাজ করে সালাতে আপনি অগ্রসর হন তাহলে আল্লাহনুয় তালা আপনাকে প্রায়োরিটি প্রদান করবেন এবং আপনার জীবনের সমস্যাগুলো আল্লা সুহানুতালা সমাধান করবেন সলাতের সাথে কেবলমাত্র ফরজের সাথেই আপনার সম্পর্ক তৈরি না করে বারো রাখার যে সুন্না আছে সুন্না রাওয়া দেবা আছে যে বারো রাখার রাওয়াতে বা আমরা জানি ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত এবং তারপরে দুই রাকাত মাগরীবের দু রাকাত এবং এশার দু রাকাত এই যে বারো রাখার সুন্না আছে ফজরের দুরাকাত সহ এই বারো রাখার সুন্না আপনি পড়বেন সাল্লাম বলেছেন যেই ব্যক্তি দিন এবং রাতে বারো রাখা শূন্য আর রাওয়াত এবং পড়ে ইল্লা বানম কমাইতেন ফের জান্ন আল্লাহ তালা জান্নাতে তার জন্য একটা বাড়ি নির্মাণ করেন চিন্তা করে দেখুন তো আপনি কত হাজার কোটি টাকা গোটা পৃথিবী ব্যয় করে কি জান্নাতে একটি বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন তত পারবেন না এই ছোট কাজটুকু করার মাধ্যমে আপনি জান্নাতে আপনার একটি বাড়ি নির্মাণ করতে পারেন তৃতীয়ত যে কাজটি করবেন তা হলো যে আপনি যত ধরনের হারাম কাজ আছে বিশেষ করে আপনার হারাম উপার্জন আপনার হারাম যে কার্যকলাপে আপনার নিজের এঙ্গেজমেন্ট এগুলো থেকে আপনি নিজেকে আপনি বিরত রাখুন হারাম গান বাজনা নাটক সিনেমা মুভি ইত্যাদি দেখা থেকে আপনি নিজেকে আপনি বিরত রাখুন হারাম খাদ্য গ্রহণ থেকে হারাম ইনকাম থেকে আপনার বিরত রাখুন নিজেকে ইন আল্লাহ তো এবং লাই আকবাল ইল্লাহ আল্লাহ পুতু পবিত্র তিনি পুতু পবিত্র জিনিস ছাড়া কবুল করেন না গ্রহণ করেন না চতুর্থত যে বিষয়টি হচ্ছে যে মানুষের সাথে অপ্রয়োজনীয় মেলামেশা অপ্রয়োজনীয় উঠা বসা কথাবার্তা বলা গাল গল্প করা আড্ডা দেয়া ইত্যাদি থেকে আপনি নিজেকে মুক্ত রাখুন তাইলে আপনার ইমানের অথবা আপনার এবাদতের স্বাদ আপনি পাবেন এবং পঞ্চম যে বিষয়টি অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়াতে আপনার সময় ব্যয় করা থেকে আপনার দূরে রাখুন নিজকে কারণ এটিও এক ধরনের অ্যাডিকশান এবং এই অ্যাডিকশানের আসক্তির কারণে বহু যুবক তারা দিন থেকে তারা বিচ্ছুত হয়ে যাচ্ছে কোনো কোনো কারণে আপনি এই সোশ্যাল মিডিয়ার আসক্তির কারণে আল্লাহ সফলের প্রতি ভালোবাসা দিনের প্রতি আপনার যে অনুরাগ এগুলো সব কমে যাবে সেই এটা থেকে আপনার নিজকে আপনি দূরে রাখুন অতঃপর ষষ্ঠ যে বিষয়টি আপনি করবেন তাহলে যে আপনারা বরনিন্দা অথবা গিবত নামিমা এবং অহংকার ইত্যাদি থেকে আপনি নিজেকে বিরত রাখুন মনে রাখবেন পরনিন্দা গিবত যেটাকে আমরা বলছি তারপর হচ্ছে অহংকার করা ইত্যকার জিনিস থেকে যদি আপনি আপনার নিজেকে দূরে রাখতে পারেন তাহলে গ্যারান্টির যে আলোচ ভান হতে আপনার অন্তরের মধ্যে ইমানটাকে দ্রুত প্রথিত গ্রথিত করে দেবেন আর আপনি যদি পরনিন্দা করেন অন্যের ব্যাপারে গিবত করেন নামিমা করেন তাহলে এর মাধ্যমে কী হবে জানেন আপনার যে ভালো কাজগুলো করছেন এগুলো সব ধ্বংস হয়ে যাবে আপনার তাহাজ ছিনিয়ে নেবে অন্যের পরনিন্দা বা গিবত এবং আল গিবাদু তা হাসানাত অর্থাৎ দিবত মানুষের ভালো কাজগুলোকে এমনিভাবে ধ্বংস করে দেয় যেমনিভাবে আগুন তার সামনে যে লাকড়িগুলো রয়েছে এগুলোকে ধ্বংস করে দেয় তো তেমনিভাবে আপনি কিব্বত থেকে আপনি নিজেকে আপনি বিরত রাখবেন যে ব্যক্তির ব্যাপারে আপনি কিব্বোধ করছেন তার স্বভাব হচ্ছে কিন্তু আপনার আমল নামায় হচ্ছে এবং কেমন দিন আপনি গিয়ে দেখবেন যে আপনার সকল আমল ছিনিয়ে নিয়ে যাচ্ছেন ওই ব্যক্তি কারণ আপনি তার বিরুদ্ধে কিবদ করেছেন সপ্তম যে কাজটি আপনি করবেন তা হচ্ছে যে বন্ধু মহলে যদি খারাপ কেউ থাকে তাহলে সাময়িকভাবে কম্পকে তার কাছ থেকে আপনি বিরতি নিন এবং আপনি একাকে সময় কাটান প্রয়োজনে আপনি কিছুদিন একা থাকুন এবং মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করুন নামাজে আপনার সালাতের মধ্যে আপনার সাজদাটাকে দীর্ঘায়িত করুন কারণ এর মাধ্যমে আপনি আল্লাহ সবচেয়ে নিকটবর্তী আপনি হয়ে যাবেন আপনার সেজদায় আপনি আল্লাহ ভাইন কাছে আপনার আবেদন নিবেদনগুলো আপনি তুলে ধরুন অষ্টম যে কাজটি করবেন ধরুন যে প্রত্যেক সালাতের পর আপনি কমপক্ষে পাঁচটি করে করার আয়াত তেলাওয়াত করুন কমপক্ষে এবং বুঝে বুঝে তেলাওয়াত করুন বুঝে বুঝে কোরআনের আয়াত দালাত করুন এটাকে আপনি আপনার রুটিন কাজ করে নিন যে আপনি সালাতে হয় পাঁচ মিনিট আগে যাবেন এবং তখন বসে কোরআন তালাত করবেন অথবা সালাদের পর অন্যরা বের হয়ে গেলেও আপনি পাঁচ মিনিট সেখানে বসে কোরআন কোরআনতেলা করবেন কোরআনের সাথে সম্পর্ক বাড়িয়ে দিন কোরআন সাথে সম্পর্ক বাড়ালে আল্লাহর সাথে আপনার সম্পর্ক বাড়বে আপনার ইমানটা তরতাজা হবে প্রতি মুহূর্তে ইমান বাড়তে থাকবে আপনি ইমানের পারদ দেখবেন যে এটা উপরের দিকে বাড়ছে বাড়ছে যে কোরআনের সাথে আপনি সম্পর্ক তৈরি করতে পারেন নবম যে কাজটি আপনি করবেন তা হচ্ছে যে মেয়েদের কথা বলছি যে আপনারা প্রপারলি হেসব করবেন আপনার ঘর থেকে যখন বের হবেন পর্দা করে আপনার ঘর থেকে বের হবেন পরিপূর্ণ পর্দা করবেন তাহলে আপনার অন্তরে অবশ্য ভালো তাহলে ইমানের নূর তৈরি করে দেবে কোন অবস্থায় আপনি আজ নবী কারোর সাথে অপ্রয়োজনীয় কথাবার্তা বলবেন না আপনার রবের সাথে আপনার কথাগুলোকে আপনি বলুন মায়াবী কণ্ঠে অথবা খুবই আকর্ষণীয় অ্যাট্রাকটিভ কণ্ঠে আপনি কথাবার্তা বলবেন না আর ঘর থেকে যখন বের হবেন তখন পারফিউম ব্যবহার করে বের হবেন না অন্যথায় আপনি জেনাকারীন হিসেবে আপনার নাম তারা লিখতে থাকবে এবং দশম যে কাজটিটা হচ্ছে যে আপনার ফোনে যদি এখনও অশ্লীলের কোনো জিনিস থেকে থাকে সিনেমা মুভি অথবা আপনার ডিভাইসগুলো থাকে ইমিডিয়েটলি এগুলোকে আপনি ডিলিট করে দেন যদি গান থাকে এগুলোকে ডিলিট করে দেন কারণ আবদুল্লা আবদুল্লাহ ইবনে মাসুদ الله تني إن الغنى ينبت النفاق في القلب كما ينبت الماء الزرع গান বাদ্য মানুষের অন্তরে তৈরি করে দেয় যেমনিভাবে পানি গাছ উৎপাদন করে এটা তৈরি করে দেয় তম যে কাজটি হবে তাহলে যে আজান এর উত্তর দেবেন আপনি জানেন যে আজানের উত্তর যদি আপনি দেন তাহলে কি হতে পারে একটি জিনিস হলো যে আপনিই নান আপনি জান্নাতে প্রবেশ করবেন যদি আপনি আজানের উত্তরগুলো প্রপারলি আপনি প্রদান করতে পারেন এর পাশাপাশি আজান শুনে যত লোক সালা আদায় করতে যাবে তত লোক যত সব পাবে আপনি কিন্তু একাত্তর সব পাবেন এবং বারোতম যে কাজটি আপনি করবেন তাহলে প্রতিদিন একশোবার করে সুহানুল্লাহ আলহামদুলিল্লাহ বিলা আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এবং সুবহান রাব্বিয়াল আজীম সুবহান রাব্বিয়াল আ'লা অথবা ধরুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আলা ইলাহা ইল্লাল্লাহ লা হাওলা ইল্লা বিল্লাহ এই সকল কাযুল আপনি প্রতিদিন এই তাসবিহ তাহলিলগুলো আপনি বেশি বেশি পড়বেন এবং 13টা বাজে কাস্তি আপনি করবেন তাহলে যে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য চেষ্টা করুন এবং এই কারণে আপনাকে আর্লি রাতে ঘুমিয়ে যেতে হবে এবং আপনি আর্লি উঠতে হবে আপনি জানেন রাতের শেষ তৃতীয়াংশে মহানল্লা প্রথম আকাশে নেমে আসেন এবং আপনাকে ডেকে বলতে থাকেন আপনার কি প্রয়োজন আছে আল্লাহর কাছে আপনি তুলে ধরুন এবং এর মাধ্যমে আল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান করে দেবেন আপনি একবার চিন্তা দেখুন আপনি চাকরি হচ্ছেন আল্লাহর কাছে বলুন আপনার বিয়ে হচ্ছেন আল্লাহর কাছে এই সময় বলুন রাসুসলাম বলেছেন জেবি আল্লাহ ইসলাম তার কাছে এই বিষয়ে বলেছেন যে কেম একজন মর্যাদা এবং তার মর্যাদা বাড়িয়ে দেয় এটা সমাজে তার মর্যাদা বাড়বে আপনি যদি চান যে দিনের বেলা আপনার চেহারাটা আলোকিত হোক তাহলে আপনি আপনি কেয়ামায় করুন অর্থাৎ সলাতুদ আপনি বেশি বেশি আদায় করুন রাতে আর্লি ঘুমাবেন আর্লি ঘুম থেকে উঠবেন এবং সকালবেলা আপনি জানেন সকালবেলা কাজের মধ্যে কি বারাকা সুফ হান আল্লাহ রসলাম বলেছেন তিনি দোয়া করেছেন আল্লাহ সুন্দর যেন তার উম্মার সকাল বেলার মধ্যে বারাকা দান করেন আপনি সকালে কাজ শুরু করতে পারবেন আপনি আপনি বারাকাত পাবেন না আপনি কাজ শুরু করবেন এগারোটা বারোটা একটাই আপনার কোনো বারাকায় আপনি পাবেন না সেজন্য আপনাকে এই কাজটি করতে হবে প্রতিদিন আপনি এটি আপনি বলেন তাইলে আপনি সকালে বললে আপনি যদি মৃত্যু আপনি সন্ধ্যায় বললে এই রাতে যদি আপনার মৃত্যু আপনি এটি আপনি বেশি বেশি সকাল এবং সন্ধ্যায় এটি পড়বেন এবং যতবারই কোন ভুল করবেন তাও বা করুন করুন আল্লাহ